আসসালামু আলাইকুম। আজকে আমরা লিনাক্সের বেশ কিছু কমান্ড দেখব। তো আমরা কমান্ডগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা দেখব কিছু সিস্টেম এবং কার্নেল সম্পর্কিত কমান্ড, অর্থাৎ সিস্টেম এবং কার্নেলের ইনফরমেশন জানার জন্য কিছু বহুল ব্যবহৃত কমান্ড। তারপর আমরা দেখব কিভাবে Memory চেক করতে হয়। তারপর এরপরে আসতে হচ্ছে আমাদের CPU এবং হার্ডওয়্যার রিলেটেড ইনফরমেশনগুলো। এই রিলেটেড ইনফরমেশনগুলো আমরা কিভাবে বের করতে পারি সেই রিলেটেড হচ্ছে আমাদের কমান্ডগুলো আমরা দেখব। এরপরে হচ্ছে ডিস্ক অ্যান্ড ফাইল সিস্টেম, আমাদের ডিস্কের মধ্যে কোন ফোল্ডারে কতটুকু ইউজ হচ্ছে এগুলো আমরা দেখতে পারবো। এরপর হচ্ছে নেটওয়ার্ক রিলেটেড কমান্ডগুলো দেখবো। তারপর দেখবো আমরা user and log in information related command, এবং সবশেষে দেখবো আমরা সিস্টেম লগ রিলেটেড কমান্ড, অর্থাৎ কিভাবে আমরা সিস্টেম লগগুলো চেক করতে পারি। তো এখানে আপনারা ডিসপ্লেতে আমার এখানে দুইটা সেকশন দেখতে পাচ্ছেন। বাম সাইডের এটা হচ্ছে আমার উবুন্টু টার্মিনাল, আর ডান পাশেরটা হচ্ছে আমার লিনাক্স টার্মিনাল। তো আমরা প্রথমে বলেছি যে আমরা দেখব আমার সিস্টেমের ইনফরমেশন, অর্থাৎ আমি আসলে কি ওএসটা ব্যবহার করতেছি এই ইনফরমেশনটা আমি দেখব। তো এই রিলেটেড কিছু কমান্ড আছে। তো আমি প্রথমে উবুন্টুতে দেখাচ্ছি। তো প্রথমেই সিস্টেম ইনফরমেশন জানার জন্য খুবই নর্মাল একটা সহজ একটা কমান্ড হচ্ছে ইউনেম। ইউনেম, তারপর যদি আমি স্পেস দিয়ে -a type করি, করে যদি আমি এন্টার প্রেস করি তাহলে আমার এখানে টোটাল ওএস ইনফরমেশনটা দেখাচ্ছে, সাথে হচ্ছে আমার কার্নেলটাও দেখাচ্ছে। এখানে হচ্ছে উবুন্টু ওএস ভার্সন। আচ্ছা, সেমটা আমরা লিনাক্সেও চালাই, ইউনেম -a। দেখেন এটা হচ্ছে আমার লিনাক্স, হ্যাঁ, যেটা বললাম আপনাদের। আর বাম পাশেটা হচ্ছে উবুন্টু, দুটো x86 আর্কিটেকচারের উপরে করা, ঠিক আছে। এবার আসেন আমরা শুধুমাত্র কার্নেলটা দেখব। হ্যাঁ, শুধু আমরা চাচ্ছি কার্নেলটা দেখব, তাহলে একই কমান্ড ইউনেম, কিন্তু এখানে শুধু দিব হচ্ছে -r দিয়ে এন্টার প্রেস করব। ইউনেম -r, তারপর হচ্ছে এন্টার। দেখেন শুধুমাত্র আমার কার্নেল ভার্সনটা এখানে শো করছে। সেম কমান্ডটি আমরা লিনাক্স টার্মিনালে দিব, ইউনেম -r। দেখেন লিনাক্সে হচ্ছে আমার কার্নেল ভার্সন 5.14.0 আর উবুন্টুতে হচ্ছে 6.8.0। এটা গেল আমরা একদম খুব বেসিক আমাদের সিস্টেম ইনফরমেশনটা আমরা দেখলাম, আমাদের কার্নেল ভার্সন দেখলাম এবং আমাদেরটা কি লিনাক্স নাকি উবুন্টু কোন ডিস্ট্রো এটা আমরা চেক করলাম। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ভাবে চেক করা যায়, আরেকটা কমান্ড দিয়ে। সেই কমান্ডটা কি? খুবই সিম্পল, আমরা সবাই জানি হোস্ট নেম, তারপর হচ্ছে সিটিএল দিয়ে আমি এন্টার প্রেস করব। দেখুন খুব সুন্দরভাবে আমার এখানে হোস্ট নেম কি আমি সেট করেছিলাম সেটা দেখাচ্ছে এবং এখানেও কিন্তু আমার কার্নেলটা দেখাচ্ছে। ঠিক আছে, আমরা উপরে দেখেছি আমাদের কার্নেল কত, দেখুন এখানেও দেখাচ্ছে এবং এখানে আমাদের আর্কিটেকচার মানে ওয়েল অর্গানাইজড ওয়েতে আমার এখানে শো করছে। ঠিক একইটাই আমি দেখবো যে আমার লিনাক্সে কি দেখায়। ঠিক আছে, এখানে আমরা লিখবো host name CTL, press enter. আচ্ছা, এখানেও খুব সুন্দরভাবে চলে আসছে। দেখেন এখানে আমার এটা, আমি কিন্তু এটা নিজে সেট করেছি লিনাক্স কি হোস্ট নেম, যেমন আমরা পিসি নেম সেট করি না, পিসি নেম উইন্ডোজে যেমন আমরা পিসি নেম সেট করি, ঠিক একইভাবে লিনাক্স বা উবুন্টুতে হোস্ট নেম সেট করা যায়। তো আমি এই দুটাতে সেট করেছিলাম, উবুন্টুতে উবুন্টু এবং লিনাক্সে লিনাক্স। কিন্তু দেখেন আমার কার্নেল আসলে কোনটা বা অপারেটিং সিস্টেম কোনটা, এখানে কিন্তু এই যে অপারেটিং সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার অপারেটিং সিস্টেম উবুন্টু 22, আর এখানে হচ্ছে আমাদের operating system Red Hat Enterprise Linux 9.5। ঠিক আছে, তো এই কমান্ড দিয়ে আমরা কি শিখলাম? Host name CTL, host name CTL দিয়ে আমরা জানতে পারলাম যে কিভাবে আমরা আমাদের হোস্ট নেম এবং সিস্টেম ইনফরমেশনগুলো আমরা ডিসপ্লে করব। ঠিক আছে, খুবই সিম্পল কমান্ড। আমরা দুটো কমান্ড শিখলাম, ইউনেম এ দিয়ে ডিটেলটা দেখায়, আর ইউনেম আর দিয়ে শুধুমাত্র কি দেখায়, কার্নেল দেখায়। আর হচ্ছে হোস্ট নেম সিটিএল দিয়ে এটা একদম ওয়েল ভাবে সুন্দরভাবে আপনাকে রিপ্রেজেন্ট করতেছে, সমস্ত ইনফরমেশন, হ্যাঁ, ডিসপ্লে করতেছে। এটা তো গেল আমাদের হোস্ট নেম রিলেটেড তথ্য। এবার আসলে আমরা জানতে চাচ্ছি যে আমাদের সিস্টেমটা কত সময় ধরে রানিং আছে। ঠিক আছে, তো এটা আমরা দেখব, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সিস্টেমের আপটাইম। হতে পারে না যে আমাদের একটা সার্ভার চলে, এখন আমরা জানতে চাচ্ছি যে সার্ভারটা আসলে এটার আপটাইম কত ঘন্টা বা কতদিন ধরে এটা চলছে। চলুন আমরা দেখি এটা কিভাবে চেক করবো। এটার জন্য আমরা টাইপ করবো হচ্ছে আপটাইম দিয়ে জাস্ট এন্টার প্রেস করবো। দেখুন আপটাইম দিয়ে এন্টার প্রেস করার পর আমি সেম কমান্ডটাই লিনাক্সেও চালিয়ে দিই, আপটাইম। দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে টাইম, আপনার সার্ভারের বা যেই সিস্টেমটা আপনি চেক করতেছেন সেটাতে এখন এক্স্যাক্টলি কয়টা বাজে সেটা দেখাচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে সিস্টেমটা আপ হচ্ছে, আপ দিয়ে শুরু, আপ হচ্ছে কতক্ষণ, 7 মিনিট ধরে সিস্টেমটা আপ। আর আমার লিনাক্সটা দেখেন আপ হচ্ছে কতক্ষণ ধরে, 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা 10 মিনিট ধরে, ঠিক আছে। আর এইটাতে হচ্ছে আমার কয়টা ইউজার লগ ইন অবস্থায় আছে, দুইটা ইউজার। আর লিনাক্সে হচ্ছে আমার এখন এই মুহূর্তে একটা মাত্র ইউজার লগ ইন করা অবস্থায় আছে।
আচ্ছা, এই লোড অ্যাভারেজটা হচ্ছে এখানে 1 মিনিট, 5 মিনিট এবং 15 মিনিটের লোড অ্যাভারেজ।
তো এটা হচ্ছে আমার আপটাইম। আমরা আপটাইম চেক করলাম। এখন আবার একটা জিনিস আমরা চেক করতে পারি, আচ্ছা আমরা কোন ইউজার দিয়ে লগ ইন করা আছে, ঠিক আছে। এইটা চেক করার জন্য খুবই সিম্পল একটা জিনিস, সেটা হচ্ছে who am I. আমরা যদি who am I লিখে এন্টার প্রেস করি তাহলে আমরা সুন্দরভাবে দেখতে পাবো যে আমার এখানে ইউজার নেমটা হচ্ছে সজীব। ঠিক একইভাবে লিনাক্সে যদি আমরা who am আইটা দিয়ে এন্টার প্রেস করি, এখানে আমরা দেখতে পাবো আমাদের ইউজার নেমটা হচ্ছে ইউজার ওয়ান, ঠিক আছে। তো আমরা যদি জানতে চাই যে আমাদের সিস্টেমের নাম কি, হোস্ট নেম কি, কোন অপারেটিং সিস্টেম, এগুলো জানতে হলে আমরা ইউজ করবো হোস্ট নেম সিটিএল। আর যদি আপটাইম দেখতে চাই তাহলে দিব আপটাইম। আর যদি দেখতে চাই কোন ইউজার লগ ইন করতেছে এই মুহূর্তে করা আছে, তাহলে আমরা দিব who am I. একইভাবে সিপিইউ আর্কিটেকচার যদি আমরা দেখতে চাই তাহলে সেটা হচ্ছে LS CPU। আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনাদের, এন্টার LS CPU enter, দুইটাতেই একই। দেখেন এখানে একটু ডিটেল, হ্যাঁ একটু ডিটেল ইনফরমেশন দেখাচ্ছে আপনাদের, দুইটাতেই দেখাচ্ছি। LS CPU architecture 64, CPU কি কি সাপোর্ট করে, 32, 64 বোথ সাপোর্ট করে। CPU core কয়টা আছে, আমার এখানে দুইটা আছে, হ্যাঁ দুইটা কোর আমি ইউজ করছি, 0 এবং 1। আমার প্রসেসর দেখাচ্ছে ইন্টেল, প্রসেসরের কনফিগারেশনটা দেখাচ্ছে, হ্যাঁ দুইটাতে সেম। প্রসেসর ফ্যামিলি, এই যে রিলেটেড আপনার প্রসেসর রিলেটেড মানে সিপিইউ রিলেটেড আর কি, হ্যাঁ। LS CPU কমান্ডটার নাম কি, LS CPU দিয়ে আপনার আসলে প্রসেসরের মডেলটা কি, কনফিগারেশনটা কি, কত গিগাহার্টজ, কত কোর, হ্যাঁ এগুলো আপনি চেক করতে পারবেন, ঠিক আছে, খুবই সিম্পল। আচ্ছা, একটা জিনিস আমরা দেখতে পারি সেটা হচ্ছে Memory. Memory চেক করার জন্য আমরা দিব হচ্ছে ফ্রি দিয়ে স্পেস -h। এটা কি করবে, এটা করবে হচ্ছে আমাদের Memory কতটুকু ইউজ হয়েছে, হ্যাঁ সেটা আমাদেরকে দেখাবে, ফ্রি -h। আচ্ছা, -hটা কি, -hটা হচ্ছে আমাদেরকে হিউম্যান রিডেবল ভাবে আমাদেরকে প্রকাশ করবে, কারণ এই যে জিআই মানে হচ্ছে গিগাবাইট, হ্যাঁ কতটুকু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা এখান থেকে হয়তো দেখতে একটু সমস্যা হচ্ছে, আমি এটা একটু বড় করে দিচ্ছি আপনাদের দেখতে সুবিধা হয়। দেখুন Memory টোটাল হচ্ছে 3.8, মানে 4 GB assign করেছিলাম এখানে, কিন্তু দেখাচ্ছে 3.8, কিছু সিস্টেমে লস হয়েছে। আচ্ছা, ইউজড হচ্ছে 704 মেগাবাইট, ফ্রি আছে কত 2.3 গিগাবাইট। তো এইটাই যদি আমি -h দিয়ে দেওয়াতে এভাবে ভেঙে আমাকে দেখাচ্ছে, কিন্তু আমি যদি -hটা না দিতাম, শুধুমাত্র ফ্রি লিখতাম, তাহলে দেখতেন যে এটা সম্পূর্ণ আপনার কিলোবাইটে শো করতো, যেটা আমাদের বুঝতে একটু সমস্যা হতো। ঠিক একইভাবে আমরা চালাই, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু সবগুলো সে কিলোবাইটে শো করছে। এটাকে যদি আমরা গিগাবাইটে নিয়ে আসি তখন হচ্ছে এভাবে দেখাবে। তো সহজে বোঝার জন্য আমরা -h use করি, মানে হিউম্যান রিডেবল ফর্মে আমাদেরকে শো করার জন্য। দেখেন লিনাক্সও কিন্তু সেম একইভাবে আসছে, দেখেছেন? এখানে যদি আমরা এখন -h use করি তাহলে এটা হচ্ছে খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এইটাই আমি স্ক্রিনটা একটু ক্লিয়ার করে নিচ্ছি। কমান্ড হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ার লিখে এন্টার করবেন, ক্লিয়ার লিখে এন্টার। ওকে, সো আমরা এই ছোট্ট এই টিউটোরিয়ালটির মাধ্যমে দেখলাম যে আমাদের সিস্টেম রিলেটেড ইস্যুগুলো আমরা কিভাবে চেক করব লিনাক্স এবং উবুন্টু দুইটাতেই। ঠিক আছে, আশা করি আমার এই টিউটোরিয়ালটি আপনাদের উপকারে লাগবে। যদি আপনাদের কারো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।